আসসালামু আলাইকুম। কিছু কথা কমু এই যে বাউনবারের ব্যাপারে। আজকে প্রায় তিন চার দিন হয়ে গেছে, কিন্তু ময়নার কে মারলো, কারা মারলো, মসজিদে কে লাগছে, আজ কিন্তু পাওয়া গেছে না। এই যে উপরে দেখলেন মাওলানা মজ্জমের ছবি, তারা মারছে কিনা, তারও মারা নাই। এখন শুনছি তারাও মারা নাই, ময়নার মাও মারা নাই। মারলো কে? নিশ্চয় আছে আশেপাশে, তারে মারছে। কিন্তু শুধু শুধু মাওলানার মজ্জমের ইয়া একটা অনেক মিডিয়ারা ইয়া কইতাছে মাওলানা মজ্জমে মারছে, এ ময়নার মা মারছে, মানে কি একটা মানে ব্যাপারটা একটা ঘুরাই লেতেছে একবারে জিনিসটারে। আর অনেক অলরেডি অনেক ভিডিও বানাই তো অলরেডি ছেড়ে দিছে অনেকজনে। ভিডিও ছাড়লো কি ময়নার মা পরকিয়ার তারে মানে চাচার লগে ময়নার চাচার লগে সম্পর্ক আছিল, এই কারণে ময়নার মারে ময়নার মা ময়নারে মাইরা লাইছে। মানে এরকম ভুল ভুল কথাবার্তা দিয়া মানুষের খালি ভিডিও বানায় বানায় ছাড়তাছে, মানে আলা এনি টাইম। তো এটি কেউ বিশ্বাস করবেন না। বিশ্বাস যেদিন আমরা বিশ্বাস করবো কবে, যেদিন আসল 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 যে খুন করছে তার দলাতে এই দিন আমরা বিশ্বাস যাবো যে হ্যাঁ ময়নারে এ লোকে মারছে। আর মনে হয় একজন দুজন মারা নাই, অনেকজনে মিললে মেয়েরা দর্শন করছে। কিন্তু মানে ইয়াত একটা ইয়াত দেখলাম আমরা শুধু শুধু লাভাইতেছি ময়নার মা মারছে, মনে ইয়া মারছে। যেগুলোর যে যারা এই কামটা করছে ময়নার লগে, তার ভয়ঙ্কর এমন শাস্তি হওয়ার দরকার সবাই দেখে ডরায় যে তার ভবিষ্যতে কোনো দশ বছরের মাই এগারো বছরের মায়েরা যেন কেউ কোনো কিছু এরকম না করতে পারে। মানে ভিডিও বানায় মানে মানে আলাতুল সাতটাছে ভিডিও বানায় মানে আমরা ময়নার মার মুখের থেকে কিছু কথা শুনি।
সামনে আমি কই, হুজুর কি ক ময়না মসজিদ দুতলা, তাড়াতাড়ি চলেন আপনি মা আপনি যান, আপনার মেয়ে উলঙ্গ অবস্থা, তাড়াতাড়ি গিয়া ঘুরেন। আমি ইয়ো উলঙ্গ দিকা ধরছি না। আমার ময়না মসজিদ দুতলা, আমার ময়না দোতলা বায়ো বাইরেছে, আমি ও গেছি গা, বুলা মানুষ সাথে দূরদা গেছে, গিয়া দি আমার মায়ের গলার মধ্যে সেলোয়ারটা উল্লা ফাঁসি লটকায়া এ হাডি বিলে এটা হেনতে রাখছে। এস এস ফাইভ এর জন্য আমি দেখলাম সেলোয়ারের নিচটা দিয়া হাডিটার মধ্যে গিট্টু দিছে।
আর সম্ভব না মনে গলাটা তো গিট্টু দিছে, এটা আমি খেয়াল করি নাই। সারাটা অঙ্গ ইয়া এই লচ্ছিটার মধ্যে, এই সেলোয়ারটার মধ্যে গিট্টুটা যেন দিছে হাড়ির সাথে, এর গেমে হাবলা দিছি, হাবলা দিছি পরে এটা আর ছুটছে না, এটার মধ্যে গিট্টু। পরে আমি এমনি চাইছি দিয়ে আমার মেয়ের সারা অঙ্গ মানে খুবই খারাপ, কালা রক্ত, শরীর নিচটা তো মেয়ের উদাম উফুতে ফিরে রইছে, মুখটা ফুবুজু, বুকটা নিচুজু, মুখটা ফুবুজু, মাথাটা হইছে।
বিষয়টা আসলে অত্যন্ত দুঃখজনক। রাত্রে যখন আমরা শুনতে পাই তো স্বাভাবিকভাবেই থানা পুলিশের শরণাপন্ন হতে আমরা তাদেরকে বলি। সকালে ঘুম থেকে শুনি এই খবর। আসলে বর্তমানে বাস্তবতা হচ্ছে আমাদের যুব সমাজ নেশায় একদম বিভোর। যদি আপনি নেশা এবং মোবাইল মোবাইলের পর্নোগ্রাফি থেকে এদেরকে দূরে সরানোর ব্যবস্থা না করা হয়, ওদের ভবিষ্যতে আমাদেরকে আরো খেসারত দিতে হবে। আমার কথা হচ্ছে এটাই যে, যে পরিবারের সন্তানটা আজকে দুনিয়া থেকে চলে গেছে এবং এত বড় একটা মর্মান্তিক পৈশাচিক ঘটনার মাধ্যমে, আমি চাই প্রশাসন সুষ্ঠু তদন্ত করে।
ময়নার মারটা শুনলেন, ময়নার বাবারটা শুনেন, আর ময়নার মা কার লগে পরে গিয়েছিল এটিও শুনবেন।
রাজ্জাক ভাই, আসলে কালকে যে ঘটনাটা আমরা দেখলাম ফেসবুকে viral হয়েছে যে আপনি বলছিলেন যে আপনার বউ নাকি সন্দেহের তালিকায়, তো এই বিষয়টা নিয়ে দেখলাম ফেসবুকে অনেক লেখালেখি করতেছে, তো এই বিষয়ে আপনি একটু কি বলবেন বলুন তো?
এটা বাস্তব কি না জানাবেন কমেন্টে সবাই, আল্লাহ জানে।
দেখুন, সন্দেহের তালিকা আমি সবাইকে দেখি, কিন্তু ওই হিসাবে উদাহরণ হিসাবে এক্সাম্পল হিসাবে আমার বউকেও তুলে ধরছি।
শুনেন কি করে একটা নিউজে দেখেন,
এই এটা মতলব এই না যে আমার বউ এই সন্দেহের বা এই আছে। অযথা আপনারা এইভাবে আমার গুজব আপনারা ছড়াবেন না, যেটা সত্য এটা আপনারা আসেন, সহযোগিতা করে, প্রশাসনকে সহযোগিতা সহযোগিতা করে। তারা অনেক কষ্ট করতেছে এবং এই নিয়ে প্রশাসন অনেক বিভিন্ন সংস্থা এখানে কাজ করতেছে মাঠে, আপনারা তাদেরকে সহযোগিতা করুন। অযথা আমাকে এইভাবে হয়রানি করবেন না। আমি আমার সন্তান হারার বেদনা আমি জানি এবং আমি বুঝি। দয়া করে আমারে নিয়ে এইভাবে বিভ্রান্ত ছড়াবেন না।
ভিডিওটা দেখলেন না, ভিডিওটা দেখছেন আর শুনছেন, ময়নার চাচা ময়নার মা এই কামটা করছে। ওর কতটুকু সত্য এটা জানি না। যদি এরকম বাস্তব হয়ে থাকে, বাউনবাড়িয়ার বাসী যতজন আছেন এটার বিচার করবেন, পুরো একবার শেষ করে দিবেন। আর হুজুরের আর মজ্জমের কোনো দোষ নাই, এটা হইতেও পারে আবার নাও হইতে পারে। তো আমরা যেটা জানি এটা করবো না, কিন্তু এই ভিডিও রয়েছে আমি আরেক জায়গাতে নিছি, নিয়ে দেখছেন অনেক মিডিয়ার অলরেডি অনেক রকম করে ভিডিও বানাইতেছে, তখন কোনটা সত্য কোনটা মিথ্যা জানি না। তো আপনারা সবাই কমেন্টে জানাবেন কোনটা সত্য কোনটা মিথ্যা, ঠিক আছে? আমি ময়নার ময়নাকে যারা মারছে তাদের বিচার একবার শ্রেষ্ঠ বিচার চাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।